শ্রদ্ধেয় ভিউয়ার্স, দিলপিঞ্জির ও দিলদার কুমারের পরিচয়ের বিবরণ এখন শুরু হবে। হাই পুরিল সোয়াল তবু আর আছে কি বায়া, ফকিরানি হইয়া কর ফকিরের সেবা। আরে দারাজের কথা ভাই শোনো সর্বজন, কুমার কহিল জবাব কন্যার সদন। কুমারে সোয়াল যত কন্যায় পুষিলয়, খোদার ফজলে সব জবাব যে দিলয়। লোকের খায়েশ দেখি করি যে কবিতা, বাংলা করি পুথি হাদিসের কথায়া। রহিম করিমি আল্লাহ দয়াবান, সকল যন্ত্রণা হইতে কর পরিত্রাণ। ইমান মা ইমান সাবুদ আল্লাহ কর মোর সহিয়ে, মোহাম্মদ নবীর দিনে আমানত রহিম। হারে কুফরি কাজেতে মোর না যায় ইমান, এই আরজ করে আল্লাহ মেহেরবান। হারে গুনাহ বক্স অধমের পরোয়ার দেগার, না যায় আমার মন বাপে হে পাপের মাজার। অধম কসিম কহে করি নিবেদন, দিলদার কুমারের কথা শোনো দিয়া মন। শুনিয়া সকল কথা কন্যা দিল পিঞ্জিরে, আনন্দ হইয়া কহে কুমার খাতিরে। কন্যা বলে শোনো কুমার আর জয় আমার, সত্য করি বল তোমার নিজ সমাচার। ইরাক শহরে ঘর বাদশা যাহা শাহজাদারাম, তার পুত্র হও নাহি দিলদার কুমার। সেই কথা কহ শাহ তুমি মোর ঠাই, মিথ্যা যদি বল তবে আল্লাহর দোহাই। কুমার বলে শোন কন্যা মোর কথা লও, আরে শম্ভুখের চাদর আগে উঠাইয়া দাও। আরে সাক্ষাৎ করো হজুদি আমার সহিত, কহিব সকল কথা তোমার বিদিত। ইহা শুনে ভাবে কন্যা আপনার মনে, আমিও দেখিব কুমার আপনা নয়নে। মনে মনে ভাবি কন্যা হুকুম করিলয়, দাসী গণ সম্মুখের চাদর উঠাইলয়। মুখামুখি দুই জন সাক্ষাৎ হইলয়, পূর্ণিমার চন্দ্র দুই একত্র উঠিলয়। দহে দোহার রূপ দেখি হইল আনন্দিত, শীতি শীতল পবনে হনে পুষ্প বিকশিত। কুমার দেখিয়া কন্যা আনন্দ অপার, দেখিল কুমারের রূপ সূর্যের আকার। কন্যা বলে মনে মনে মেহের খোদার, ভাগ্যে মিলিল হয়ে বেহেদিলদার কুমার।
আরে রূপের সাগর কুমার পণ্ডিত বিদ্যাতে, ইহার তুলনা বুঝি নাই পৃথিবীতে। খোদা ও রাসূল বুঝি সদায় হইল, এতদিনে বিবাহের ফুল ফুটিল। আনন্দে ভরিল কন্যার সর্বাঙ্গ শরীরে। কুমারের কাছে বলে কন্যা দেল পিঞ্জিরে, কন্যা বলে হারিলাম শোন বীরমণি, তুমি তো ফকির বটে আমি ফকিরনি, কিন্তু পরিচয় দাও লইলাম শরণ্য। নিজ সমাচার কহ না কর ভণ্ডন, কিবা দুঃখে হইলা ফকির নবীন বয়সে। বিবরিয়া কহ ফকির সকল বিশেষে। কুমার কহেন শোন কন্যা দেল পিঞ্জিরে, বহু দুঃখ পেয়ে আমি হইন ফকিরে। ইরাকের বাদশা পুত্র দিলদার নাম হয়, কপালে লিখেছে দুঃখ দারুণ বিধাতায়। আজম শহরে বাদশা বাহাদুর নাম, তেল জানো তাহার কন্যা রূপে অনুপম। চন্দ্র সূর্য যিনি রূপ উজ্জ্বল শরীরে, যেমন আসিল রূপ জ্বলে খাবি বেরিয়ে। সে কন্যা আমার কথা নিজ দেশে শুনে, অতি প্রেমা ভাবে সেই হয়েছে বিরহিণী। প্রতিজ্ঞা করেছে সে হয় আমার কারণ। আরে বড় পাতি লিখেছিল আমার সদন, তাহার পিতা রাজ্যসর বাদশা বাহাদুর। লিখেছিল এক পত্র আমার হুজুর, তাহার কন্যার বাকান দেশেতে শুনি নয়। প্রেমেতে মজিয়া তার বৈরাগী হয় নয়। আরে জোলাইখার সমরূপ শুনিয়া শ্রবণে, আশক হইলাম আমি তাহার কারণে। নৌকায় একে সাজাইয়া মাঝি মাল্লা নিয়াম, হারে পাত্র সহ চলে যাইয়া জম লাগিয়াম। 4 মাস গেল নাও নীল দরিয়ায়, তার মধ্যে বিধি বাম হইল আমায়। সপ্তপুরী সরোবর সে নদী তরঙ্গয়, আরে খেয়া দিয়া পার হইতে নৌকা হইল ভঙ্গয়। ডুবিল সকল লোক কি বাহাল গতি, পঞ্চদিন দরিয়াতে ঘটিল দুর্গতি। উজিরের নন্দন ছিল ফেরদৌস কুমার, কে বা কোথা ভাসি গেল সাগরের মাজার। পঞ্চম দিনে ভাসে আমি উঠি নই উপরে, কুল পাইয়া আইন তাই তোমার শহরে। আসিয়া শুনি নই আমি বিবরণ এই, সোয়ালে জি নিলে তোমার পাইবে সেই। তাহা শুনি আসিলাম সাক্ষাতে তোমার, এই বিবরণ কন্যা দুঃখে তো আমার।
এই মতে যত কথা কুমার কহিল, কন্যার সহিতে যে পরিচয় হইল, পরিচয় পাইয়া কইয়া আনন্দ কন্যা আনন্দিত হইল, আসমানের চাঁদ যেন হাতেতে পাইল। তারপর সাহারে কন্যা করে নিবেদন, শোন শোন হে কুমার বাদশার নন্দন, তোমারও কারণে আমি 6 মাস হইতে চিন্তাযুক্ত থাকি আমি সদায় পুরীতে, বিদ্যাশাস্ত্রে শিখি আমি তরুণী হইনু যখন, খোয়াজ জিন্দা পীর হাজের করিনু তখন, তাহাকে পুষিনু সাহেব কহত খবর, পৃথিবীতে যোগ্য বর কোন সাহাবরম। খোয়াজ কহিল মোরে তোমার কথন, এবে এসে সদাই বুঝি হইল নিরঞ্জন, এসব সোয়াল মোরে সেই শিখাইল, সোয়াল শিখিয়া মোরে এমত কহিল, পৃথিবীতে শাহজাদা আর যত আছে, জবাব দিতে না পারিবে কেহ তোমার কাছে, তামাম জবাব দিবে দিলদার কুমারম। 6 মাস পরে দেখা পাইবে তাহার, খোদার হুকুম লেখা আসিল কপালে, পাইনু তোমার দেখা নসিবের ফলে, এ দেশেতে আইলা কুমার মোর ভাগ্য ফলে, বিয়া করি আভাগীর রাখো পদ তলে, সদায় চরণে তোমার সেবায় রহিল, যে আজ্ঞা করিবা যবে তাহা যে পালিল। আরে দিল জানো কান্নার কথা মন হইতে কর দূর, কি বাজানে কোন রাজ্য থাকে কোন পুর, নয়নে না দেখি যারে তাকে নাহি পাইয়ে, শোনা কথা কবু আমি প্রতায় না যাইয়ে, সত্য মিথ্যা কে বাজানে নন্দ কি বা তার, চার তার আশা তুমি শোনো হে কুমার, মোরে সঙ্গে লিয়া তুমি ফিরে যাও দেশে, করিব চরণ সেবা রজনী দিবসে, আমা হইতে কথা আর কি বা পাইবা বেশি, আমাকে পাইয়া সখা চরণের দাসী, বাগানেতে এক ফুল যেমন সুগন্ধয়, দোসরা সকল ফুল এক মত গন্ধয়, শুনিয়া কন্যার কথা দিলদার কুমারম, মধুর বচনে কহে সাক্ষাৎ কন্যার। কুমার বলেন কন্যা বধ প্রবোধ মহামানি নয়, দেখিয়া তোমার মুখ সব পাশরি নয়, যে লাগিয়া মোর ভাগ্য হইল এত দুঃখ, মনস্কার সিদ্ধ হইলে দেখি তোমার মুখ, কি লাগি কোথায় যাব নিধি দিল বিধি, তোমাকে পাইয়া মোর কার্য হইল সিদ্ধি, সমুদ্রে না ডুবে যদি কিনারে মাছ পায়, তবে আরো পুনর্বার ডুবিতে কে চায়, হাতে নিধি নিলে বিধি কে চায় পরে, সহজে হইলে কাজ কে যায় সাগরে, তোমাকে করিব বিয়া নাই কোন সন্দেহে, না হইব এই মাসে সফরের চান্দে, কিছুদিন ক্ষমা দিয়া থাকো দিল পিঞ্জির, আরে তারপরে হবে বিয়া খোদার তদবিরে। এই বলি কুমার তবে ঘরে সন্ধ্যা গেল, কুমারকে বাসা দিয়া কন্যা ঘরে গেল, কন্যার মন্দিরে কুমার আনন্দেতে রহিল, দাস দাসী কতজন আজ্ঞাকারী দিল। আরে উজি রইয়াছিল তথা বিদায় হইল, যাইয়া সকল কথা বাদশাকে কহিল, বাদশা জাহাঙ্গীর শুনে হইল আনন্দিত, রাত্রি পোহাইয়া হইল সূর্য প্রকাশিত, কন্যার কারণে বাদশা মনে ছিল ধন্দয়, কুমার জিনিল কন্যা হইল আনন্দ, অধীন কসিমে কয় হে বেরাদার, কন্যা কুমারের কথা শোনো তার পর, আরে কুমারকে বাসা দিল কন্যা দিল পিঞ্জিরে, কখনো খেদমত করে থাকিয়া হাজিরে, এক ঘরে কন্যা রহে কুমায়ার ঘরে, দাস দাসী গণে সদাই আজ্ঞাকারী করে, দুই বেলা খাওয়ার জন্য উত্তম রাখিয়াম, কি হইল তারপর শোন মন দিয়া। আরে রজনীর শেষে কুমার বেহানে উঠিল, বাদশার সাক্ষাৎ যায়া দর্শন যে দিল, আদব রাখিয়া কুমার সালাম করিল, আরে জিউ বাবা বলি সাহা দোয়া ফরমাইল, দোয়া করি তবে সাহা কি কাজ করিল, আরে তখনের নিকটে, আরে তক্তের নিকটে তারে তাজিমে বসাইল, বাদশা পুছিল তার যত সমাচার, কহিল সংসার যত দিলদার কুমারাম, বিবাহের লগন কথা পুছিল বাদশায়, কর জোরে নিবেদন কুমার, কর জোরে কুমার বলে শোন বাদশা নিবেদন পায়।
সফরে চাঁদ বিয়া উঠিল না হয়। এইভাবে যত কথা বাদশাকে বলিল, বিদায় হইয়া কুমার কন্যার ঘরে গেল। তথা যাইয়া কুমার কি কাম যে করিল, হারে কোতোয়ালে ডেকে তাবে হুকুম করিল। শোনো হে কোতোয়াল তুমি বসন আমার, যত লোক আসিছিল কন্যাকে চিনিবার, জবাবতে দিতে না পারিয়া।